Hello friend, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি দেখো আবার চলে এলাম তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আশা করি ভালো থাকবে, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। দেখো সকাল সকাল দেখো সকাল সকাল বলতে চা মা আমার খাওয়া হয়ে গেছে, সবজিওয়ালা এসেছে তাই সবজি নিচ্ছি, যে কী কী নেবো তাই ভাবছি। দেখো দেখেছো ঘাটাঘাটি করছি সবজি সবজির ঝুড়িতে। একটু নিম পাতা নিলাম, জানো তো নিম পাতা খেতে মন করছিল। এই ভিডিওটা না মানে হয়ে গেল তিন চার সপ্তাহ আগেকার ভিডিও, এত লেট হয়ে গেল দিতে, কারণ মানে সবার ভিডিও মিডিও দেখতে হয় তো বুঝতেই পারছো, সারাদিন আর সময় হয় না এডিট করার। এমনিতেও আমি সেরকম এডিটও করতে পারি না, যেইটুকু জানি যেইটুকু শিখেছি সেমনি করি, তোমাদের মতন অত ভালো পারি না গো। চলো বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। আর সবাইকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ আর ভালোবাসা। এইদিকে দেখো আমি একজনের লাইভে আছি, আর এদিকে দেখো আমি চপ সেনেছি, জানো তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে চপ সেনেছি, আর ভাত ছিল জানো, জল ঢালা ভাত ছিল। তোমরা কি ওই চপ সানা দিয়ে ভাত খেয়েছো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমাদের সাথে সবই শেয়ার করি, বলো কেন করবো না। এই দেখো গাছে আমগুলো কিন্তু ছোট ছোট তখন, আর এখন জানো অনেক বড় বড় হয়ে গেছে আমগুলো, কারণ এটা তিন চার সপ্তাহ আগেকার ভিডিও। অনেক ছোট ছোট দেখো আমগুলো, আর এখন খুব বড় হয়ে গেছে জানো। আর এই দিকে দেখো ভিডিও চালিয়ে দিয়েছি, এইদিকে একজনের ভিডিও দেখছি। আর এইদিকে দেখো আমার ঘরে কে এসেছে, দেখো একটা ছোট্ট পাড়া বাবু।
দেখো আমাদের একটা সোনা বাবু, দেখো আমাদের বাড়িতে এসেছে আমার সোনা বাবুটা। এই দেখো আমাদের একটা সোনা পুচকুপালা বাবু, দেখছো তোমরা কত সুন্দর শুয়ে আছে। দেখো দেখো কত সুন্দর শুয়ে আছে, দেখো কই তো পালা পুচু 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 পালা বাবু, দেখো।
চলো বাবুর সাথে তো কিছুক্ষণ খেলা করে নিলাম। ছোট্ট পাড়া গুলু পাড়া সোনা পাড়া বাবুটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আর এইদিকে দেখো ডিম এনে দিয়েছে, এনেছে আমার কালকে, ঠিক আছে? বাইরে রাখা ছিল, ফ্রিজে রাখা হয়নি। আমি এমনি ডিমগুলো আবার ফ্রিজে সাজিয়ে দিলাম। তাই ভাবছি কেন তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো না বলো, যাই করি তোমাদের সাথে শেয়ার করি, এটাও তো শেয়ার করতে হয়। দেখো ডিমগুলো কিন্তু আমি ফ্রিজে এক এক করে সব সাজিয়ে দিচ্ছি।
আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা পূজার পাশে থাকার জন্য, পূজার সাথে থাকার জন্য। তোমরা আমার পাশে থেকো, অবশ্যই আমিও তোমাদের পাশে সব সময় আছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এই দেখো সন্ধে হয়ে গেছে, কিন্তু আর দিনের খাবারের মানে কি রান্না করলাম ওইটা শেয়ার করা হলো না। সন্ধেবেলা দেখো খাবার নিয়ে বসে গেছি, এদিকে মগলাই এনেছি, এদিকে দেখো পাওভাজি খাচ্ছি। চলো বন্ধুরা দেখতেই দেখো ভিডিওটা আজকে শুধু খেয়েই যাচ্ছি বারবার। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা আর বড় করলাম না, কেন বড় করলে না কারো দেখতে ইচ্ছা করে না, আমারই দেখতে ইচ্ছা করে না যারা ভিডিও বড় বড় করে। চলো বন্ধুরা টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো।